রাধে রাধে, রাধে রাধে কৃষ্ণ বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব এই 8 নম্বর গোপাল সোনার জন্য সুন্দর এই পোশাকটা কিভাবে বানালাম। তো চলো চটপট করে তোমাদের সঙ্গে শেয়ার করি। আমি একটা ফ্লাওয়ার প্রিন্টের বড় কাপড় নিয়েছি, দেখো হলুদের ওপর। তো আমি এই ঘেরের যে অংশটা হবে লম্বায় নিয়েছি 37 ইঞ্চি আর চওড়ায় নিয়েছি 6 ইঞ্চি, যেখান থেকে আমাদের কুচি দেওয়া ঘেরের ফ্রকটা বেরিয়ে আসবে। আর এই ফ্রকের ঘেরের অংশের যে পাড়টা হবে সেটা হচ্ছে বেনারসির এই কাপড় থেকে আমি কাটবো। তো আমি এখান থেকে লম্বায় পুরো এই ঘেরের যে উপরের মোটা অংশটা কেটেছি চওড়া হলুদের, সেম টু সেম তার থেকে আর 2-1 ইঞ্চি বেশি আমি নিয়ে নিচ্ছি, যাতে এটা পাড় দিতে পারি। আর বুকের অংশে দেখো জামার জন্য আমি এই কাপড়ের দুটো টুকরো নিয়েছি, লম্বায় রেখেছি 8 ইঞ্চি, চওড়ায় রেখেছি 3 ইঞ্চি। আর এখানে কোমরের পট্টির জন্য নিয়েছি 14 ইঞ্চি লম্বা, 2 ইঞ্চি চওড়ার একটা কাপড়। আর ছোট ছোট যে নীল রঙের পাড় দেখলে, এটাও কিন্তু ওই বুকের পাশে যে জামাটা হবে তার ধারে যে পাড় বসাবো তারই সমানে আমি কাপড়টা কেটে নিয়েছি। তো এইবারে আমরা যে ঘেরের অংশটা নিয়েছি লম্বা, এখানে ধারগুলো একটু মুড়ে নিয়ে তারপরে কিন্তু এই বেনারসি কাপড়ের পাড়টা আমরা বসাবো। দেখো ঠিক যেভাবে আমি করছি, ধারগুলো মুড়ে নেওয়ার চেষ্টা করবে যেখান থেকে সুতো বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে বন্ধুরা, সে পোশাকের যে কোনো অংশই হোক না কেন, যেগুলো মুখ খোলা থাকবে কিংবা সুতো বেরিয়ে যেতে পারে, সেই অংশগুলো আগেভাগেই সবার আগে মুড়ে নিয়েও যাতে সুতো বেরিয়ে না যায় এবং ফিনিশিং দেখতেও ভালো লাগে। বন্ধুরা, এই পোশাকটা আমি অতি সহজে বানানোর জন্যই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা এই ধরনের ভিডিও যদি আরও দেখতে চাও, এই ভিডিওর ওপরের আই বাটনে আমি আরও কয়েকটা ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো। এছাড়া চ্যানেলের ভিডিও লিস্টে গিয়ে তোমরা পোশাক বানানোর ভিডিও লিস্টটা গিয়ে চেক করতে পারো, সেখানে আমি এই ধরনের পোশাক, এছাড়াও আরও সহজ ধরনের পোশাক বানানোর ভিডিও আপলোড করে রেখেছি অনেক দিন আগেই, তো সেই ভিডিওগুলো তোমরা দেখতে পারো। অতি সহজেই গোপাল সোনাদের জন্য ন্যাপি, এছাড়াও নাইট স্যুট, এছাড়াও ঘের দেওয়া পোশাক, এইগুলো তোমরা বানাতে পারো। আর একটা নোটিস করার বিষয় বন্ধুরা, যে এখানে আমি পাড়টা দিয়েছি বেনারসির, তাই কিন্তু কাপড়টা তুলনামূলকভাবে ধারের দিকে ভারী থাকছে, তাই কুচি দেওয়ার পর কিন্তু দেখতে খুবই সুন্দরও লাগবে আর কাপড়টা কিন্তু কোথাও সরেও যাবে না, বেশ ভারযুক্ত একটা কাপড় হবে। যেহেতু এটা পুরোপুরি কটনের ওপর, ধারে বেনারসির পাড় দিয়েছে, তাই দেখতেও খুব সুন্দর লাগছে। আর এইবারে দেখো আমি এখানে একটা করে কুচি দিচ্ছি বড় বড় প্লিটের। আর এই কুচি দেওয়ার পর কোমরের যে গোল অংশটা সেটা কতটা থাকবে বলো তো? আমি 8 নাম্বার গোপাল সোনার জন্য বানাচ্ছি, তাই এখানে আমি প্রায় 8 ইঞ্চি থেকে 8.5 ইঞ্চি মতন কোমরের এই যে গোল অংশটা রাখবো, যাতে কোমরের ঘের অনুযায়ী গোপাল সোনাকে এই পোশাকটা আমি পরাতে পারি।
ফ্রকের কুচির অংশটা তো কমপ্লিট হলো। এইবারে আমরা এখানে ফ্রকের যে কোমর পটিটা কেটেছিলাম সেইটা আমরা সেলাই করতে চলেছি। তো দেখো কিছুটা আমি সেলাই করে নেওয়ার পর তারপরে কিন্তু এই ফ্রকের কুচির অংশটা মাঝখানে রেখে সেলাই দেব, যাতে কিন্তু এটা ফিতের মতন হয়ে যায় আর কোমর থেকে কিন্তু আমরা এটা গোপাল সোনাকে পরে বাঁধতে পারবো পিছন থেকে। ঠিক যেমনটা আমি দেখাচ্ছি, দেখো মাঝখানের উল্টো করে আমি এই কাপড়টা দিয়ে দিচ্ছি আর পট্টিটা ঠিক মাঝখানে রেখে কিন্তু আমি সেলাই দিচ্ছি। সেলাই করার সময় এখানে একটু খেয়াল রেখো বন্ধুরা, যাতে পোশাকটা কিন্তু বেরিয়ে না যায়, তাই সরু ফিতেটার মধ্যে যেন পুরো অংশটা ঢুকে তারপরেই সেলাই হয়। অনেক সময় আমরা এটা মিস করে যাই, তারপরে উল্টো করে যখন সোজা করি তখন দেখি যে সেলাই পড়েনি এবং কাপড়টা বেরিয়ে আসছে। তো সেক্ষেত্রে তোমরা কিন্তু কনফার্ম হয়ে নিও যে এটা পুরো সেলাইটা ঠিকঠাক পড়ছে কি না। আর জামার যে অংশটা করেছি বন্ধুরা, সেটা আমরা উল্টো করে ধারগুলো সেলাই করে নিচ্ছি। তারপরে পেন কিংবা পেন্সিলের সাহায্যে আমরা যে সরু ফিতেটা করলাম সেটা উল্টে নেব। দেখো ঠিক আমি যেভাবে দেখাচ্ছি, তোমরা এইভাবে করলে কিন্তু এই অংশটা খুব সহজেই উল্টে নিয়ে সোজা করতে পারো, এই রকমভাবে সরু পেন কিংবা পেন্সিলের সাহায্যে। তো এই সেলাইয়ের অংশটা ভিতরে চলে গেল এবং সোজা দিকটা বেরিয়ে আসলো। একইভাবে আমি ওটাও করে নিচ্ছি। আর দুটো অংশ পেয়ে যাবার পর দেখো সামনের যে ভি অংশটা হয় জামার, তো সেইটা কিন্তু চলে আসবে। এইবারে আমি যেহেতু পাড়ের দিকে বেনারসি বসিয়েছি, তাই এটাকেও আমি ডেকোরেট করার জন্য এই বেনারসী পাড়ের ধার অংশটা কিন্তু আমি বসিয়ে দিচ্ছি দুপাশে। বন্ধুরা পোশাকটা তৈরি হয়ে গেলে যেখানে যেখানে সুতো বেরিয়ে থাকছে তো সেইগুলো ফিনিশিং দেওয়ার জন্য পরে সেই বেরিয়ে থাকা সুতো টুকরোগুলো কেটে নেবে এবং যেখানে ধার অংশগুলো বেরিয়ে থাকছে, যেখান থেকে সুতো বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে, এর আগেও বললাম, সেইগুলো তোমরা কিন্তু মুড়ে নেবে। দেখো আমি এখানে কিন্তু একদিকে মুড়ে নিচ্ছি যেটা খোলা অংশ থাকছে, পরে যাতে এখান থেকে সুতো না বেরিয়ে যায়। তো আমি দেখো এরকম দুটো অংশ লম্বা পেয়ে গেছি। এইবারে মাঝখানে এটা বসিয়ে আমি ভি শেপ দেওয়ার জন্য যেরকমটা জামার অংশটা হয়ে থাকে, আমি ঠিক খানিকটা এখানে প্রায় 1.5 ইঞ্চি মতন সেলাই করে দিচ্ছি। এটা ঠিক বুকের সামনেটা হবে, যাতে এখানে বুকের ভি অংশটা বেরিয়ে আসে এবং সামনে থেকে পুরো জামার মতন দেখতে লাগে। কুচির যে ঘেরের অংশটা রয়েছে বন্ধুরা, তার ঠিক মাঝখানে এই ভি শেপের যে জামাটা বানালাম সেটা সেলাই করে দেবো এবং খেয়াল রেখো যেন ঠিক মাঝখানে এই সেলাইটা হয়, তাহলে কিন্তু জামাটা একদম ঠিকঠাক হবে। তো দেখো আমি এখানে সেলাই করে নিলাম আর তৈরি হয়ে গেল বন্ধুরা সুন্দর একটা গোপাল সোনার জন্য পোশাক। এটা দেখো দেখতে কেমনটা লাগছে। আশা করছি আজকের এই ছোট্ট একটি ভিডিও তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও আর কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। দেখা হচ্ছে পরের বড় ভিডিওতে। রাধে রাধে।